মিঠিঝোরায় এন্ট্রি নিল নতুন নায়িকা। অনির্বাণের জীবনে ঠিক কটা প্রেম বলুন তো? এর আগে প্রাক্তন স্ত্রী কোয়েল এসে হাজির হয়েছিল, এবার কি আসলো জানেন? রায়ের সন্তানকে কোল থেকে ছু মেরে কেড়ে নিল। আবার নতুন নাটক শুরু। এই প্রোমো দেখেই হেসে উল্টে যাচ্ছেন নেটিজেনরা। কি হতে চলেছে? প্রকাশ্যে এলো নতুন প্রোমো, যা দেখে মাথায় হাত দর্শকদের। সেখানেই দেখা গিয়েছে সন্তান কোলে রায়। এখন সে সম্পূর্ণ সুস্থ, কিন্তু নতুন নায়িকার এন্ট্রির খবর একেবারেই সঠিক, কারণ নতুন প্রমোতেই দেখা মিলল তার। তবে তিনি এই ধারাবাহিকের নায়িকা নাকি খলনায়িকা তা তো সময় বলবে, কিন্তু প্রোমো থেকে অনেকেরই ধারণা করছেন রায় অনির্বাণের জীবনে নতুন সমস্যা নিয়েই হাজির হয়েছেন অভিনেত্রী। নিশ্চয়ই ভাবছেন তিনি কে? তিনি হলেন দেবপর্ণা চক্রবর্তী। তাকে ধারাবাহিকে নতুন ভূমিকায় দেখা যাবে। বহুদিন পর দেবপর্ণা চক্রবর্তীকে ছোট পর্দায় দেখা গেল, তাই নিঃসন্দেহে বলাই যায় এই চরিত্রটির যথেষ্ট গুরুত্ব রয়েছে ধারাবাহিকে। সে কারণেই এটি করতে রাজি হয়েছেন দেবপর্ণা। প্রোমো শুরুতে দেখা গিয়েছে রায় অনির্বাণ তাদের সন্তানকে নিয়ে বসে। সেখানে অনির্বাণকে বলতে শোনা যায়, এই গোটা পৃথিবীতে আমার থেকে বেশি সুখী আর কেউ নেই রায়। তারপর অনির্বাণ রায়কে সোহাগে ভরিয়ে দেয়। তারপর রায় বলে ওঠে, আমরা এখন সুখী পরিবার। এরপরই অনির্বাণের মার এন্ট্রি হয়। ডেকে বলে, দেখো কে তোমার সঙ্গে দেখা করতে এসেছে। তাকে দেখে অনির্বাণ এক প্রকার চমকে উঠে দাঁড়ায়। সে ততক্ষণে অনির্বাণ আর রাইয়ের বেডরুমে ঢুকে পড়ে। এরপরই রাইয়ের হাত থেকে তার সন্তানকে কেড়ে নেয়। তারপর অনির্বাণকে ইঙ্গিত করে বলে, তোর মেয়েকে বড় করতে হবে না। এই প্রোমো দেখেই একটা বিষয় তো স্পষ্ট, অনির্বাণের মায়ের সাথে বেশ ভালো সম্পর্ক দেবপর্ণা চরিত্রটি। এর আগে কোয়েলের সাথে তার এত ভালো সম্পর্ক ছিল না যত না এই নতুন চরিত্রের সাথে রয়েছে। কারণ রাইয়ের শাশুড়ির সঙ্গে যোগাযোগ করেই অনির্বাণের বাড়িতে এসে হাজির হয়েছে সে। আসল কালপ্রিট তবে তিনি। এসেই রাইয়ের মেয়েকে এক প্রকার জোর করেই কোলে নিয়ে নেয়। ছোট্ট মেয়েটির ওপর আধিপত্য দেখাতে শুরু করে। তার জন্যই কি আবারও ভাঙন ধরবে রাই অনির্বাণের সংসারে? কোয়েলের মতন এই চরিত্রকে কি বিশ্বাস করবে রাই? এর আগে রাই আর অনির্বাণের বিয়ে প্রায় ভাঙতে বসেছিল, তেমনই কি কোনো ঝড় উঠতে চলেছে? ওদিকে নীলুর খবর নেই, স্রোত গেছে নীলুকে বাঁচাতে। তারা কি আদৌ বাড়ি ফিরতে পারবে? আপনার কি মনে হচ্ছে এই সিরিয়াল সম্পর্কে? লিখুন কমেন্ট বক্সে। এদিকে চর্চায় রয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি লহ গৌরাঙ্গের নাম রে। সৃজিতের এই ছবিতে দেখা মিলবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, দিব্যজ্যোতি দত্ত, দর্শনা বণিক, ঈশা সাহা, পার্নো মিত্র, ইন্দ্রনীল সেনগুপ্তরা। এই খবর অবশ্য পুরনো, তবে শোনা গিয়েছিল দর্শনা বণিককে নাকি লক্ষ্মীপ্রিয়া চরিত্রে দেখা যাবে না। বর্তমানে শোনা যাচ্ছে লক্ষ্মীপ্রিয়া হয়ে হাজির হবেন মিঠি ঝোরার রায় আরাত্রিকা মাইতি। খোদ পরিচালকই নাকি আরাত্রিকাকে এই চরিত্রটি করার প্রস্তাব দিয়েছেন।
Cine Chokkor bureau.